ও পুঁই শাক গাছগুলো কত বড় হয়ে যাচ্ছে, এই তো কদিন আগে এসে লাগানো হলো। আর কিছু ডগা তো খেয়ে নিয়েছে ছাগলে এসে, যেহেতু এটা ফাঁকা মাঠ চারিদিকটা, তো চলে এসছে এখানে ছাগল, এসে ডগাগুলো খেয়ে নিয়েছিল। তাও দেখো কত নতুন নতুন অনেকগুলো ডগা গজিয়েছে। এখানে মাচা করতে হবে, মাচা করলে পরে গাছগুলো পুরো উঠে যাবে। আর এই ওল গাছটা দেখো, এই ওল গাছটাও লাগানো হয়েছিল, কদিনের মধ্যে কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। ওল গাছটার পাতাগুলো কত সুন্দর লাগছে না, পুরো ঝেঁকে রয়েছে পাতাগুলো গাছে। আর এখানে দেখো রয়েছে আমার অ্যালোভেরা গাছ, এগুলো নতুন বাড়িতে নিয়ে আসা হয়েছে পুরোনো বাড়ির থেকে। আর আমি এগুলো হাঁড়িগুলো এখনও চেঞ্জ করা হয়নি, রিপ্লান্ট করতে হবে এগুলোকে, এখনও সময় পাইনি, করব। আর এখানে তো বাবা রজনীগন্ধা গাছ লাগিয়েছিল, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। দেখো আজকে কত বড় হয়ে গেছে, পুরো সারি সারি হয়ে রয়েছে দেখো কতগুলো। এখানে ছোট্ট একটা পেয়ারা গাছ পোতা হয়েছে, আরও আছে দেখো রজনীগন্ধা গাছের মেলা। যখন ফুল হবে না গন্ধে থাকা যাবে না বাড়িতে, আর রজনীগন্ধার গন্ধ কার না ভালো লাগে। এই ফুল গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে, কবে যে ফুল দেবে। এই গাছে যে লাল লাল ফুলগুলো হয় না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে নাইট কুইন রয়েছে, নাইট কুইনগুলো ভালো বড় হচ্ছে, সময় লাগছে কিন্তু নাইট কুইনগুলো বড় হচ্ছে। এই একটা লেবু গাছ, একটা আম গাছ হয়েছে ছোট্ট। আর এই দেখো টাইম ফুল গাছগুলো বড় হচ্ছে, অনেকটা ফুল হয়েছিল, আবার কুড়িও এসছে গাছে, কিন্তু ঘাসের জন্য দেখা যায় না। ঘাসগুলো প্রায় প্রায় পরিষ্কার করা হয়, দেখো বাবা পরিষ্কার করে দেয়। আর এখানে আমার কালটুস বদমাইশি করছে আজকে এসে, খুব দুষ্টুমি করছে কালটুস, দেখো রেস্ট করছে ও এখন। গাছগুলো তো পরিষ্কার করে দেয়। চারিদিকের পরিবেশটা দেখো সবুজ, আজকে এত গরম ছিল না, আকাশটা দেখো মেঘ নেই, কত সুন্দর লাগছে না পরিবেশটা দেখো, এত সুন্দর ভালো লাগছে পরিবেশটা। এখন হালকা হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু দুপুরে যা গরম ছিল না আজকে, থাকার মতো না, এতটাই গরম। আর রাস্তা এখনো শুকায়নি, এই দেখো কাদা রয়েছে, দেখেছো এখনো কাদা রয়েছে। এই দিকটা একটু শুকনো শুকনো দেখছি এখনো, এগুলো তো বাড়িঘর হবে, ফাঁকায় পড়ে রয়েছে। বাড়িঘর হলে পারে তখন রাস্তা করে দেবে বলেছে, অনেক বড় রাস্তা হবে এটা, মানে বড় গাড়ি ঢোকার মতো। হ্যাঁ, আজকে না প্রচণ্ড সত্যি গরম, এখনও পর্যন্ত গরম লাগছে, শুধু হাওয়া রয়েছে বলে গরমটা বুঝতে পারছি না। এই শালিক পাখিগুলো উঠছে দেখেছো? এই শালিক পাখিগুলোকে আমার বাবা পুষেছে, মানে ওরা এখানেই বাসা ছিল, কিন্তু আমার বাবা এগুলোকে রোজ রোজ খাবার দেয় বলে বাবার বন্ধু হয়ে গেছে। একজন মা বাবা আছে আর একজন হচ্ছে বাচ্চা, রোজ খাবার নিতে আসে জানো তো।
গরমে তো নাজেহাল অবস্থা, তাই কিছুই ভালো লাগছে না। বেশি লেন্দি করব না ভিডিওটা। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্টস করো, জানিও ভিডিওটা কেমন লেগেছে, আর কি ধরনের ভিডিও দেখতে চাও বা আমার কন্টেন্টগুলো তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আমার শর্ট ভিডিওগুলো কেমন লাগছে, আমার লং ভিডিওগুলো কেমন লাগছে, বা আমার ফটো পোস্টগুলো কেমন লাগছে একটু জানিও তোমাদের মতামত। তোমাদের মতামত না জানালে আমি কি করে নেক্সট ভিডিওগুলো আমি ভালো করে বানাতে পারবো, বা কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো সেটা না জানালে কি করে আমি নেক্সট ভিডিও আপলোড করব। আর রইলো যতক্ষণ পর্যন্ত কথা বলছি আমি, মানে ভিডিওটা শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই 3 মিনিট আমার সাথে থাকার জন্য, 3 মিনিট আমাকে দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করব তোমাদের পাশে থাকার, নতুন নতুন ভিডিও আপলোড করার, নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার। আজকে শরীরটা অতটা ভালো লাগছে না, একটু কমজোর কমজোর লাগছে। তার মধ্যে তো বললাম না বৃষ্টি হয়নি, আজকে খুব গরম লেগে গেছে, মানে গরম পড়েছে, আর আজকে আমার গরম লাগছেও খুব, তাই লেন্দি করছি না ভিডিওটা, পাশে থেকো এটাই বলবো। চলো টাটা, বাই বাই।